শীতকাল তো চলেই এসেছে, আর শীতকাল মানেই হচ্ছে গরম গরম ঝাল ঝাল নারকেল দিয়ে হাঁসের মাংস আর তার সাথে ছিটা রুটি, মানে এই কম্বিনেশনটা এক কথায় অসাধারণ। আপনারা কে কে হাঁসের মাংস খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আর আপনারাও কিন্তু চাইলে রোস্ট-এ গিয়ে টেস্ট করে আসতে পারেন হাঁসের মাংস আর ছিটা রুটি। তাছাড়াও কিন্তু রোস্টে গেলে আপনারা পেয়ে যাবেন অনেক মজার একটা দুধ চা, যেটা কিন্তু ভায়ার নিজস্ব গরুর ফার্ম আছে, সেই ফার্মের দুধ দিয়ে বানানো হয়। আজকে কিন্তু আমি রোস্ট-এ গিয়ে টেস্ট করেছিলাম হাঁসের মাংস, ছিটা রুটি, তার সাথে নিয়েছিলাম চা, আর এই সব কিছুই থাকছে ভিডিওতে। সোহাগ ভাইয়ার হাতের এই ছিটা রুটি আর হাঁসের মাংস আপনারা কে কে টেস্ট করেছেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করেন কোথায় গেলে একদম ঝাল ঝাল দেশি হাঁস ভুনা পাওয়া যাবে, তো আপনাদের জন্য এই ইনফরমেশনটা অনেক হেল্প হবে। যশোর বাইপাস কলোনির মোড়ে গিয়ে দেখবেন সোহাগ ভাইয়ার ক্যাফে রোস্ট নাম, আর এখানেই কিন্তু আপনি পেয়ে যাবেন এই মজার হাঁস ভুনা আর তার সাথে ছিটা রুটি। ভিডিওতে আরো অনেক কিছুই থাকছে, তাহলে চলেন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। এই যে দেখেন চলে আসছি রোস্টে, আর খেতে গিয়েছিলাম রোস্টে ছিটা রুটি আর হাঁসের মাংস। আপনাদের জন্য লোকেশন আমি ভিডিও শুরুতেই দেখিয়ে দিচ্ছি। যশোর বাইপাস কলোনির মোড়, মানে মিউজিয়ামের পাশ দিয়ে যে রোডটা চলে আসলো, এই রোডটা একদম সোজাসুজি চলে আসবেন। এসে এই যে বাজার, বাজারের ঠিক ডান হাতে হচ্ছে মসজিদ আছে, আর বাম হাতেই কিন্তু এই যে সোহাগ ভাইয়ের ক্যাফে রোস্ট। আর নামটা কিন্তু দারুণ পছন্দ হয়েছে আমার, মানে আপনারা বলতে পারেন এই চলো রোস্ট-এ গিয়ে খেয়ে আসি হাঁসের মাংস আর ছিটা রুটি। এই দিকে দেখেন হাঁসের মাংস তো রান্না করাই আছে, আর ভাইয়া এখানে মানে পুরা প্রো, এত বেশি এক্সপার্ট ছিটা রুটি বানাতে। ছিটা রুটি কিন্তু সবাই বানাতে পারে না, যদিও খুব ইজিভাবে বানানো যায়, বাট সবার হাতে কিন্তু ছিটা রুটি হয় না। আর দেখেন ভাইয়া কি সুন্দর করে একদম পারফেক্টভাবে ছিটা রুটি বানিয়ে ফেলেছে। আর আমাদের যশোরের দিকে কিন্তু এই ছিটা রুটি খুব জনপ্রিয়, তাই না? আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন ভিডিও কমেন্টে জানাবেন, আর আপনাদের দিকে এই রুটিটাকে কি নামে বলে অবশ্যই কিন্তু জানাবেন। আমার কাছে না এই রান্নাবান্না দেখতে এত ভালো লাগে, মানে পুরা লাইভ কিচেন, এখানে একদম আপনি দাঁড়িয়ে থেকে চুলার পাশে এরকম গরম গরম ছিটা রুটি খেতে পারবেন। আর এখানে হচ্ছে পার পিস ছিটা রুটির প্রাইস 10 টাকা, আর হাঁসের মাংসর প্লেট হচ্ছে 140 টাকা। মানে 150 টাকায় আপনি কিন্তু চাইলে এই মজার খাবার টেস্ট করতে পারেন। আর এক্সট্রা করে ছিটা রুটি আপনি যতবার নেবেন 10 টাকা করে। আরও কিন্তু অনেক খাবারই পাবেন, তবে আমি এখানে খেয়েছি ছিটা রুটি, হাঁসের মাংস আর তাদের দুধ চা আর রং চা, এই চারটাই আমার কাছে খুব ভালো লেগেছে। কথা বলতে বলতে আমাদের খাবারও চলে আসছে। আমরা চারজন ছিলাম, তো চারটা অর্ডার করেছিলাম হাঁসের মাংস আর ছিটা রুটি। এখানে আপনারা 3 পিস মাংস পাবেন, আর হাঁসের মাংসর সাথে তো হাড্ডি, চামড়া এগুলো থাকেই, আর সাথে হচ্ছে 2 পিস 3 পিস করে নারকেল পাবেন।
যাই হোক, এইরকম লোভনীয় খাবার সামনে নিয়ে কি বেশিক্ষণ ওয়েট করা যায় বলেন তো? আর আমরা গিয়েছিলামও তখন প্রায় 11টা বাজে। এটা কিন্তু আপনারা অনেক রাত পর্যন্ত ওপেন পাচ্ছেন। তো যারা কিনা দিনের বেলায় কাজকর্মের জন্য যেতে পারে না, আপনারা চাইলে রাতের বেলায় যাইতে পারেন। তো যাই হোক, চলেন খাওয়া দাওয়া শুরু করা যাক। আমি প্রথমেই তো নারকেল খাইলাম, মানে নারকেল হচ্ছে হাঁসের মাংস, দেশি মুরগি, এইগুলাতে এত বেশি যায়, এত বেশি মজা লাগে। তো প্রথমেই ছিটা রুটি থেকে রুটি নিয়ে হাঁসের মাংসর ঝোলটা দিয়ে টেস্ট করলাম। মানে একদম বাসায় যেরকম পারফেক্টভাবে আম্মু রান্না করে, মনে হচ্ছিল একদম বাসার খাবার খাচ্ছি। অনেক বেশি তেল মশলা না, মাংসটা থেকে খুব দারুণ একটা ফ্লেভার আসতেছিল, সাথে আছে নারকেল আর এই যে ঝোল হাঁসের মাংসের, এত বেশি মজা হয়েছিল। অনেকেই আপনারা হাঁসের মাংস খেতে গিয়ে বলেন হাঁস হাঁস একটা গন্ধ, বাট আমি এখানে কোনো রকম কোনো ব্যাড স্মেল পাইনি। আর পুরা মাংসটা খুব বেশি সফট হয়ে গিয়েছিল আর মশলার পরিমাণটাও একদম পারফেক্ট ছিল। আমার কাছে তো এই খাবারটা খুব ভালো লেগেছে। আর আরেকটা কথা বলি, এটা কোনো পেইড প্রমোশনাল ভিডিও না। 150 টাকার খাবারে কি পেইড প্রমোশন করব বলেন তো? আর আপনাদের রুচি, যার যার ফুড টেস্ট এক এক রকম, সবার টেস্ট সেম না। আমার কাছে ভালো লেগেছে, আপনার কাছে নাও লাগতে পারে। ফুড রিলেটেড কোনো প্রবলেম হলে আপনারা যেখানেই থাকবেন, যে হোটেল ক্যাফেতে, তাদেরকে অবশ্যই জানাবেন। আর আমি কোনো ফুড ব্লগারও না, নতুন নতুন কোনো খাবার যদি টেস্ট করি আমি, তাহলে সেটা আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, এখানে আমরা সবাই এত মজা করে খাচ্ছিলাম, মাংসটা যে এত বেশি মজা হয়েছিল, একদম সফট হয়ে গিয়েছে। আর হাঁসের মাংস একদম সফট হয়ে গেলে ভালোই লাগে খেতে। আর মশলা, ঝোল সব কিছুই আমার কাছে খুব ভালো লেগেছে। এই যে দেখেন, আমরা সবাই গল্প করতেছিলাম আর মজা করে খাচ্ছিলাম, আর অনেক টাইম নিয়ে খেয়েছি। লাস্টে বসে বসে হাঁসের মাংসর হাড্ডি যদি না খাই তাহলে কি হইল বলেন তো? আমি আর আসিফ এখানে হচ্ছে একদম মানে কোমর বেঁধে হাড্ডি চিবাইতে নামছি। অনেকক্ষণ পরে খাওয়া দাওয়া শেষ করে এখন খাবো হচ্ছে কি বলেন তো, চা। ভাইয়ার এখানে কিন্তু রং চাও পাওয়া যায়, দুধ চাও পাওয়া যায়। তার এখানে দুধ চাটাও কিন্তু খুব মজার। আর হাঁসটা কিন্তু দেশি হাঁস। আর ভাইয়ার যে এখানে দুধ চা পাওয়া যায়, এটা ভাইয়ার নিজের গরুর ফার্ম আছে, সেই ফার্মের দুধ চাই আপনাদের খাওয়াবে। আপনারা চাইলে যেতে পারেন। তারপরে বাসায় চলে আসছি। আজকের মতো টাটা।